পরবর্তী সুপ্রিম কোর্টে বুধবার হেয়ারিং আছে, ওখান থেকে আমাদের রায় আসবে, হাইকোর্টে কেস উঠবে এবং সমস্ত দেশবাসী, সমস্ত বিশ্ববাসীকে আমি বলবো, হতাশ হওয়ার কোনো জায়গা আমাদের নেই, পিছনে যাওয়ারও জায়গা নেই। আমাদের এই যে স্বাস্থ্য দুর্নীতি, এর বিরুদ্ধে লড়াই করতে হবে এবং সবাইকে রাস্তায় নামতেই হবে। কারণ আমার মেয়ের মৃত্যুটা আমার কোল ফাঁকা হয়ে গেছে, আমি আর কোনোদিন আমার মেয়েটাকে ফিরে পাবো না। কিন্তু এই স্বাস্থ্য যে দুর্নীতির যে ব্যবস্থা, এই ব্যবস্থাটা যদি না পরিবর্তন হয় তাহলে আমার মতো অনেক মা বাবাকে তাদের মেয়েকে হারাতে হবে। তাই এর বিরুদ্ধে আমাদের আন্দোলন জারি থাকবে। যতদিন না এই দুর্নীতিমুক্ত স্বাস্থ্য সমাজ হবে ততদিন আমরা আন্দোলন করব।